নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনারা আমাকে অনেক কমেন্ট করেছেন আর জানতে চেয়েছেন যে কিভাবে কারো মনের কাছে পৌঁছানো যায়, কিভাবে মনের মানুষের মনের মধ্যে প্রবেশ করা যায়, আর কিভাবে পারা যায় একটা সম্পর্ককে দীর্ঘদিন টিকিয়ে রাখতে। আজ আমি আমার এই ভিডিওটাতে যা বলতে যাচ্ছি সেই কথাগুলো যদি ভালো করে বুঝতে পারেন তাহলেই আপনার সামনের বন্ধ দরজাটা খুলে যাবে। জানতে পারবেন কি করে এক হতে হয়, কিভাবে নিজেকে মেলাতে হয়। আর মেলাতে গেলে, পেতে গেলে জানতে হবে আমাদের মহাবিশ্বের ঐক্যের নিয়মকে। কাজে রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। আর ভালো লাগলে চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর বেল আইকনটা প্রেস করে সবার আগে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্যে। দেখুন, এই নিয়ম অনুসারে প্রতিটি জিনিস, প্রতিটি মানুষ আমরা একে অপরের সঙ্গে সংযুক্ত। এই নিয়মটির অন্তঃসংযোগ বা একে অপরের প্রতি কানেক্টেড ল নামেও পরিচিত। আপনারা ল অফ অ্যাট্রাকশনের ভিডিওগুলো আগে দেখেছেন, এটি হলো ল অফ কানেকশনের। এই আইন অনুসারে একে অপরের সঙ্গে যুক্ত সমস্ত কিছু আর আমাদের প্রত্যেকের ভাষা, কাজ, তার সঙ্গে বিশ্বাস যা অন্য মানুষের ওপরে প্রভাব ফেলে। এই আইন অনুযায়ী আমরা সবাই এক, আর আমাদের ওপরওয়ালা ঈশ্বর আল্লাহ গড, তিনিও কিন্তু এক। তিনি সর্বত্র বিদ্যমান, আর আমাদের এই পার্থিব জগতের প্রতিটি জিনিসের মধ্যেই একই শক্তি আছে। প্রতিটি জীবন্ত বা নির্জীব সত্তার মধ্যে, প্রতিটি আত্মার মধ্যে সবকিছুই এই ওপরওয়ালার শক্তিরই অংশ। আপনারা কি কখনো শুনেছেন যে আমাদের সকলের মধ্যেই একটা ছোট্ট আকারের ঈশ্বর আল্লাহ গড ভগবান আছেন, আর আমরা তারই একটি অংশ? এই কারণেই যা কিছু আছে, যা আমরা দেখতে পাই বা না পাই, সবকিছুই কিন্তু একে অপরের সঙ্গে সংযুক্ত। যখন আমরা এই নিয়মের কথা বুঝতে পারি আর বিশ্বাস করি যে সবকিছুই এক, তখন আমাদের চিন্তাভাবনা, আমাদের আচরণ, আমাদের চারিপাশের মানুষজন আর এই জিনিসগুলো না বদলে যায়। আমরা সমস্ত কিছুতেই নিজেকে খুঁজে পেতে শুরু করি। কিন্তু এর মানে এই নয় যে আমাদের সকলকেই একই রকম দেখতে। কিন্তু এই নিয়ম বলে যে আমাদের সকলের মধ্যে, প্রত্যেকের মধ্যেই একই রকমের সামান্যতা আছে। আমরা সব একই রকমের। আমাদের চিন্তা ভাবনা, অনুভূতি আর আমাদের কাজ, এগুলোর মাধ্যমে আমরা একে অপরের ব্যাপারে ভাবতে থাকি, চিন্তা করতে থাকি, আর যেরকম ভাবি সেরকমই সবকিছু আমাদের কাছে ফিরে আসে। এটা হয় ব্রহ্মাণ্ডে অবস্থিত সমস্ত কিছুর মধ্যে থাকা একই রকমের এনার্জির জন্যে। আপনি আপনার বন্ধু, আপনার শত্রু, বা আপনি যে চেয়ারটাতে বসে আছেন, আপনার হাতে থাকা ল্যাপটপটা বা মোবাইল ফোনটা যাতে আপনি আমার এই ভিডিওটা দেখছেন, এই সমস্ত কিছুই কিন্তু এনার্জি দিয়ে তৈরি। আর ওই এনার্জি হলো এই মহাশক্তি যা এই ব্রহ্মাণ্ডকে চালনা করে চলেছে, একে গতি প্রদান করেছে, একে নিয়ন্ত্রণ করছে।
এই বিশ্বাস ও চেতনা সমস্ত ধর্মীয় ও দার্শনিক উপাদানের মধ্যেও পাওয়া যায়। প্রতিটি ধর্মের অভ্যন্তরে বলা হয়েছে যে আমরা একই শক্তি দিয়ে তৈরি। সত্যি কি আমরা একই শক্তির সাথে মিলে আছি? যদি আমরা বৈজ্ঞানিক উপাদানগুলোর কথা বলি, তবে বিজ্ঞানের মতে প্রতিটা মানুষ, প্রতিটি বস্তু, প্রত্যেকে প্রত্যেকে একে অপরের এনার্জির সঙ্গে যুক্ত। প্রত্যেকের মধ্যে একই শক্তি উপস্থিত থাকে। যখন আমরা এটা ভাবতে শুরু করি যে আমরা সবাই একে অপরের সাথে যুক্ত, আর আমাদের চিন্তাভাবনা, কাজ, অনুভূতি অন্য মানুষকে, মহাবিশ্বকে প্রভাবিত করে, তখন আমাদের ভেতরে একটা পজিটিভ শক্তি উৎপন্ন হয়, দয়া আর দায়িত্বের জন্ম নেয়। আর তখন আমরা এই সৃষ্টির সাথে, জগতের সাথে নিজেকে সংযুক্ত করতে শুরু করি। এর সাথে একটি গভীর সংযোগ তৈরি করি, একটি গভীর সম্পর্ক তৈরি করি, আর এক উচ্চ তত্ত্বের জীবনযাপন করতে শুরু করি। এই সেই তত্ত্ব যা আমাদের প্রতি ক্ষেত্রে সফলতা এনে দেয়। বোঝার বিষয় এইটাই হলো যে যত মহান মানুষ আজ অব্দি এই পৃথিবীতে জন্মেছেন, তারা এই কথাটাই আমাদের কাছে বিভিন্নভাবে জানিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। আর এর সারমর্ম হলো যে আমরা সবাই একই শক্তির থেকে উৎপন্ন হয়েছি, আর আমাদের সবার একই একই শক্তির সঙ্গে বিলীন হয়ে যেতে হবে। আমাদের এনার্জি আমাদের চারিপাশের এনার্জিকেই না আকর্ষণ করে, অন্যের এনার্জিও আমাদেরকে আকর্ষণ করে চলেছে প্রতি মুহূর্তে। আমরা যাই করি না কেন, আমরা যাই ভাবি না কেন, আমরা যাই আচরণ করি না কেন, এই সমস্ত জিনিসগুলো আমাদের চারিপাশের মানুষদের ওপর, বস্তুগুলোর ওপর, পুরো মহাবিশ্বের ওপর প্রভাব ফেলে চলেছে। যদি আপনারা এই ধারণাটি বুঝতে পারেন আর একে ব্যবহার করতে পারেন, তাহলে আপনি আপনার ব্যক্তিগত বিকাশ বা নিজের উন্নতিকে আরো অনেক অনেক ওপরে নিয়ে যেতে পারবেন। আমরা এই ব্রহ্মাণ্ডের প্রতি, এই জগতের প্রত্যেকের প্রতি অনেক সেন্সিটিভ বা সংবেদনশীল হয়ে উঠতে পারবো, আর তার সঙ্গে এক গভীর সম্পর্ক তৈরি করতে পারবো, যে সম্পর্ক কোনো দিন নষ্ট হবে না। আপনি আজই আপনার মনের ভেতরে এই কথাটা ঢুকিয়ে নিন যে আমরা প্রত্যেকেই এই ব্রহ্মাণ্ডেরই অংশ। কাজেই চাইলে আমরা যাকে চাই তাকে পেতে পারি, যার কাছে পৌঁছতে চাই তার কাছে পৌঁছতে পারি। এই পৃথিবীতে যত মানুষ আছেন, যে বস্তু আছে, যে পশু পাখি আছে, প্রাণী আছে, সকলেই আমাদেরই অংশ, আর আমরাও তাদের অংশ। জীবন একই রকম থাকে না সবার, যেমন হয়তো আজ আছে। আপনি সবসময় নিজেকে একটা এনার্জির সঙ্গে যুক্ত হওয়ার অনুভূতিকে ভাবার চেষ্টা করবেন। দেখবেন তখন আপনি কখনোই নিজেকে একা বোধ করবেন না, আপনি একাকিত্বে ভুগবেন না। আপনি ওই ঈশ্বরের সাথে, আল্লাহর সাথে, গডের সাথে, যে নামে আপনি ডাকেন, সবসময় তার সঙ্গে জুড়ে থাকবেন। এটা ঠিক সেই রকমই যেমন আপনার ফোনটি আরেকটি ফোনের সঙ্গে কানেক্টেড। যখনই চান যে কারো সাথে আপনি কথা বলতে পারেন। আমি মানছি আপনাদের হয়তো শুনতে এটা অদ্ভুত লাগছে, কিন্তু কি জানেন, এটাই সত্যি। আপনি যদি কারো কথা খুব ভাবেন, চিন্তা করেন, তাহলে আপনার মনের কথা তার কাছে কিভাবে পৌঁছয়? এটা এইভাবে পৌঁছয় যে আমি আপনি প্রত্যেকের সঙ্গে একে অপরের সঙ্গে জুড়ে আছি। যদি কোনো মানুষ আপনার চোখেরই সামনে হঠাৎ কোনো দুর্ঘটনার সম্মুখীন হয় বা আহত হয়, আপনি তাকে চেনেন বা নাও চেনেন, আপনার মনের কোথাও না কোথাও একটু হলেও কিন্তু কষ্ট অনুভব করবেন। আমরা প্রত্যেকেই করি। রাস্তাঘাটে কোনো অ্যাক্সিডেন্ট বা কারো কিছু হলে আমরা হয়তো দাঁড়িয়ে যাই। একইভাবে আপনি যখন দুঃখিত হন, খারাপ অবস্থাতে থাকেন, তখন জানবেন আপনার চারিপাশের মানুষেরাও কিন্তু দুঃখ পান। আর আবার যখন তাদের দুঃখ হয় তখন আপনি কিন্তু দুঃখ বোধ করেন। যখন তারা খুশি হয় তখন আপনিও খুশি হন, আপনার খুশিতে তারাও কিন্তু খুশি হন। এটা এই কারণেই ঘটে, কারণ এই সমস্ত শক্তি সমস্ত মানুষের মধ্যে, সমস্ত প্রাণীর মধ্যে, সমস্ত জগতের মধ্যে একই থাকে। প্রতিটি মানুষের মূল আধার একই, কারণ আমরাও ওই ঐশ্বরিক শক্তিরই অংশ। এই নিয়ম মেনে চলতে চাইলে আজ থেকেই বিশ্বাস করতে শুরু করুন যে আমাদের চারিপাশের মানুষ আমাদের সঙ্গে যুক্ত, আমরা তাদের সঙ্গে যুক্ত। সমগ্র মহাবিশ্ব আমাদের সঙ্গে সংযুক্ত, আকাশ, পৃথিবী, বায়ু, জল, সমস্ত কিছুই আমাদের সঙ্গে সংযুক্ত, আমরাও তাদের সঙ্গে। বিশ্বাস করুন যে আপনি যদি এটা ভাবতে শুরু করেন তবে আপনি দেখতে পাবেন যে কোনো কিছুই কোনো কিছুই আর আপনার কোনো ক্ষতি করছে না। আর আপনি আপনার জীবনে সমস্ত কিছু, যা কিছু যা চান, সমস্ত কিছু ভালোভাবে পেতে শুরু করবেন। আপনি কখনোই একা বোধ করবেন না, যে কথা আমি আগে বললাম। সর্বদা এই শক্তির সঙ্গে সংযুক্ত থাকবেন, পুরো মহাবিশ্ব আপনার সাথে চলতে শুরু করবে। আর আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি কোন উচ্চতায় পৌঁছতে শুরু করেছেন, যা চাইছেন তাই পেতে শুরু করেছেন, এবং সত্যি তাই হবে। কাজেই বিশ্বাস রাখুন এই ব্রহ্মাণ্ডের ওপরে। ভালো থাকবেন, ভালো রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আর যাওয়ার আগে প্লিজ ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।